আমরা টোটাল একশো দশটা দেশে টাকা পাঠাই। আমাদের মেইন করিডোর কিন্তু ছিল অন্যান্য দেশগুলি, ইউরোপ এবং ফিলিপিন্স, ইন্ডিয়া, কিন্তু বাংলাদেশে আমরা এখন খুব স্ট্রং নেটওয়ার্ক নিয়ে এসেছি, তাই আমরা অন্য যে কোম্পানিগুলি আছে তাদের চেয়ে আমরা ভালো রেট দিতে পারি। আপনারা আমাদেরকে পাবেন ঠিক ইস্টহ্যাম, ইস্টহ্যাম যে আন্ডারগ্রাউন্ড আছে তার বাম দিক দিয়ে হেঁটে আসলেই লিডল, লিডলের পরে দুই তিনটা দোকান পরেই আমাদের শপ, যেটা আগে ইউএই এক্সচেঞ্জ ছিল, যা এখন ইস্টহ্যাম এক্সচেঞ্জ নামে পরিচিত। Hundred seventy two High Street North and is E six two J A.
আমাদের এটা আসলে ইস্টহ্যাম এক্সচেঞ্জ, আমাদের এটা লন্ডনের প্রাণকেন্দ্রে, আমাদের নিউ ব্রাঞ্চ। আমাদের আরও তিনটা ব্রাঞ্চ আছে, একটা ওয়ার্দিংয়ে, একটা ব্রাইটনে এবং একটা ডেগেনহামে, গ্রিন লেনে, এম ফোর। এই এবং এইটা আমাদের ফোর্থ ব্রাঞ্চ, যে নিউ ব্রাঞ্চ আমরা ওপেনিং করতেছি। এইটা হলো ইস্টহ্যাম এক্সচেঞ্জ নাম দিছে এটা। আমরা এখানে মেনলি যে কাজগুলো করতেছি সেটা হলো মানি ট্রান্সফার। আমাদের নিজেদের মানি ট্রান্সফার লাইসেন্স আছে, সো আমরা বেস্ট রেট এবং রিলায়েবল অ্যাজ এ বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে আমরা এটা সার্ভিস দিতেছি। আমরা মানি এক্সচেঞ্জ করি, অনেকে ইউরোপে ট্যুরে যান অথবা ইউরো অথবা বা ডলার ভাঙাইতে চান, এইগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি। এছাড়া স্পেশালি বাংলাদেশে কার্গো, আমাদের বাংলাদেশি নো ভিসা সার্ভিস এইগুলাও দিয়ে থাকি। আমাদের ডিএইচএল সার্ভিসও আছে, আমরা ডিপিডির pick up shop as well, ঠিক আছে? আপনারা এখানে যারা আছেন সবাই এখানে আসবেন, আমরা এখানে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আসি আর কি।
আমরা এফসি এবং এইচএমআরসি রেগুলেটেড এবং আমাদের সরাসরি ব্রাঞ্চ আছে। কোনো প্রবলেম হলে আপনারা আমাদের ব্রাঞ্চে বিশাল, অনেক সময় অনেকে টাকা পাঠালে হয়তো অ্যাকাউন্ট নাম্বার ভুল হতে পারে বা কোনো কারণে তারা কোনো কোনো ডিটেলস ভুল দিল, দিলে দেরি হতে পারে। অনেক সময় কারোর সাথে যোগাযোগ করতে না পারার কারণে অনেক সময় লেগে যায়। তাই আপনারা সরাসরি ব্রাঞ্চে চলে আসবেন অথবা চব্বিশ ঘন্টা আমাদের অনলাইনে প্লাস ফোনে আপনারা সার্ভিস পাবেন। কোনো তাছাড়া আমাদের বাংলাদেশেও আমাদের প্রতিনিধি রয়েছে। যদি কোনো কারণে হয়তো অনেক সময় এখানে রাত আপনার একজন রিসিভার বাংলাদেশে টাকা উঠাতে পারতেছে না, তখন আমাদের বাংলাদেশের প্রতিনিধির সাথে ফোনে যোগাযোগ করে কোনো প্রবলেম হলে তা সলভ করবে।
ওরা ওই মৌসুমি ফলও বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে সব সময় এবং that's good. He is giving the national I D, এই Bangladeshi digital passport, right? Digital passport, এগুলোর ব্যাপারেও ওরা সহযোগিতা করে। সো এটাতে আমাদের কমিউনিটি অনেক উপকৃত হবে।
أنزلناه في ليلة القدر.
وما أدراك.
আমাদের এটা আসলে আমাদের ফোর্থ ব্রাঞ্চ যেহেতু, সেহেতু আমরা আসলে আমাদের সেবা সার্ভিস বৃদ্ধি করতেছি, যাতে সমস্ত বাংলাদেশি কমিউনিটির যেন আমরা সার্ভিস দিতে পারি, ঠিক আছে, সব রকমের। এটা আমাদের ফোর্থ ব্রাঞ্চ হিসেবে। সো আমরা আস্তে আস্তে করে সমস্ত কমিউনিটির ভিতরে প্রবেশ করতেছি এবং কমিউনিটির সার্ভিস দিব বলে এটা আমরা শুরু করছি। এই হাই স্ট্রিটে আসলে অনেক মানি এক্সচেঞ্জ এবং মানি ট্রান্সফার দোকান আছে, বাট অ্যাজ এ বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে আমরাই একমাত্র যাদের মানি ট্রান্সফারের লাইসেন্স আছে, এছাড়া আর কারণ নাই এইখানে যাদের মানি ট্রান্সফারের লাইসেন্স আছে। আমাদের মানি ট্রান্সফারের ওন লাইসেন্স আছে, মানি এক্সচেঞ্জের ওন লাইসেন্স আছে। আমরা মানি আমরা এয়ার কার্গো করে থাকি বাংলাদেশে। হ্যাঁ, এগুলো তো আমরা আছি।
আমাদের সরাসরি বাংলাদেশের প্রায় সাত আটটা ব্যাংকের সাথে সরাসরি আমাদের এই কানেক্টেড পার্টনারশিপ। সো ওই আমরা বড় বড় যে কোম্পানিগুলি রেট পাই আমরাও সেম রেট পাই, কিন্তু তারা প্রফিট বেশি করে, আমরা খুব কম করি। এই জন্যই আমরা সবসময় আপনাদেরকে ভালো রেট দিতে পারবো। তাছাড়া আমাদের অ্যাপ আছে, আপনারা ওয়ার এফএক্স অ্যাপ দিয়ে আপনারা টাকা পাঠাতে পারবেন কোনো ফি ছাড়াই। আর ব্রাঞ্চে খুব মিনিমাম মিনিমাম ফি দিয়ে আপনারা টাকা পাঠাবেন, বা তাও আমরা অন্যান্য যে বড় কোম্পানিগুলি আছে রিয়া, ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রাম, ওদের চেয়ে আমাদের রেট অনেক ভালো থাকবে। ইভেন ট্যাপ ট্যাপ, নেক মানি, ওদের চেয়ে আমাদের রেট ভালো। আর আমাদের অনলাইনে ফি ফি নাই, আর শপেও অন্যান্য কোম্পানির চেয়ে ফি কম এবং রেট ভালো।
চতুর্থ ব্রাঞ্চ উনি খুললেন। আমরা চাই যে আমাদের বাঙালি কমিউনিটির যারা যেখানে আছেন, শুধু বাঙালি কমিউনিটির না, ব্রিটেনে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের সকলেই যদি মানি ট্রান্সফার করতে চাই, আসুন আমরা ইস্টহ্যাম এক্সচেঞ্জের মাধ্যমে মানি ট্রান্সফার করি। ইস্টহ্যাম এক্সচেঞ্জের মাধ্যমে মানি ট্রান্সফার সুফল আমরা ভালো মূল্য পাবো এবং আমরা খুব সহজেই মানি ট্রান্সফার করতে পারবো।
আপনারা চলে আসতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। আমরা আমাদের লন্ডন ব্রাঞ্চ সাত দিনেই খোলা, নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তাছাড়া আমাদের ফোনে আপনারা টোয়েন্টি চব্বিশ ঘন্টাই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাসেক্সও দুইটা ব্রাঞ্চ আছে যেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা কেউ যদি ম্যানচেস্টারেও থাকেন কোনো সমস্যা নেই, আপনারা আমাদের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। আপনারা একবার রেজিস্টার হয়ে নেবেন অনলাইনে, হয়ে আপনারা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের যেই বেনিফিশিয়ারির ডিটেলস দিবেন ওখানে আপনাদের টাকা সরাসরি চলে যাবে এবং ইমেইলে অথবা আপনার অ্যাপের মাধ্যমে আপনি আপনার রিসিপ্ট পেয়ে যাবেন।